অনেক অনেক বছর আগের কথা। দূর কোনো পাহাড় ঘেরা এক রাজ্য ছিল, যেখানে রাজা ধীরেন্দ্র এবং রানী দিলারানী বাস করতেন। তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসতেন এবং বহু বছর একসাথে কাটালেও তাদের কোনো সন্তান ছিল না। এই সন্তানহীনতা রাজার জন্য দুশ্চিন্তা এবং লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। রাজা বহু ওঝা, কবিরাজ, জ্যোতিষী, তান্ত্রিক সবার শরণাপন্ন হয়েছিলেন। নানা টোটকা, যজ্ঞ, ব্রত সবই করেও কোনো লাভ হয়নি। সময় কেটে যাচ্ছিল, কিন্তু রানী মা হবার আনন্দ থেকে বঞ্চিতই ছিলেন।
Did you hear about the new decree?
একদিন রানী তার কক্ষে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন।
She cannot possibly be serious.
মনে হলো যেন ঘুমিয়ে পড়েছেন। সেবিকারা তখন ভাবল রানীর ঘুম ভেঙে যাবে না, তাই তারা পরিষ্কার করতে করতে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করলো। একজন বলল, রাজারানীর মধ্যে এত ভালোবাসা, কিন্তু কি দুঃখের বিষয় যে আজও তাদের কোলে সন্তান নেই।
Did you hear about the new decree? She cannot possibly be serious.
আরেকজন বলল, আমি শুনেছি উত্তর পার্বত্য বনি এক তপস্বী আছেন, যিনি যার যা ইচ্ছে হয় তা পূরণ করে দিতে পারেন।
Did you hear about the new decree? She cannot possibly be serious.
রানীকে তার কাছে যাওয়া উচিত। রানী তখন ঘুমের ভান করছিলেন। তিনি সব শুনলেন। রাতে নীরবেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে তিনি সেই তপস্বীর সঙ্গে দেখা করবেন। পরদিন ভোরে যখন রাজপ্রাসাদে সবাই নিজের কাজে ব্যস্ত, রানী গোপনে প্রাসাদের পেছনের দরজা দিয়ে বেরিয়ে ঘন অরণ্যের দিকে হাঁটতে থাকেন। অনেকটা যাওয়ার পর এক ছোট কুঁড়ে ঘর দেখতে পান। ধীরে ধীরে এগিয়ে যান সেখানে। ঘরের সামনে বসে এক তপস্বী ধ্যান করছেন। রানী তার পায়ের কাছে গিয়ে প্রণাম করেন এবং নিজের দুঃখের কথা বলেন। কিন্তু সেই তথাকথিত তপস্বী রানীর সৌন্দর্যে এমনভাবে মোহিত হয়ে পড়ে যে তার মন কলুষিত হয়ে পড়ে। সে বলে, তোমার সন্তানের অভিলাষ পূরণ হতে পারে, তবে তার জন্য এক রাত আমাকে দান করতে হবে। রানী বিস্ময়ে হতবাক, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। কম্পময় কণ্ঠে বলেন, তুমি কোনো তপস্বী নও, তুমি এক দুশ্চরিত্র ভণ্ড। এই কথা শুনে সেই তপস্বী নেগে আগুন হয়ে ওঠে। চোখ রাঙিয়ে বলে, আমার অভিশাপ শোনো, তুমি সন্তান পাবে ঠিকই, কিন্তু তা তোমার স্বামী রাজা ধীরেন্দ্র নয়, এক ঘোড়ার থেকে হবে। রানী কোনো কথা না বলে ফিরে রাজপ্রাসাদের দিকে রওনা দিলেন। রাতের বেলায় ফিরে এলেন এবং নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লেন। রাতে রানীর ঘুম ভেঙে গেল হঠাৎ ঘোড়ার হিন হিন শব্দে। চোখ মেলেই দেখেন তার সামনে এক শুভ্র রঙের ঘোড়া দাঁড়িয়ে। ভয় পেয়ে যান তিনি। ঘোড়াটি হঠাৎ বলে ওঠে, রানী, কি হয়েছে আমার? আমি ঘোড়ায় পরিণত হয়ে গেছি। রানীর শিরদাঁড়া বেশ শীত নেমে যায়। বুঝতে পারেন সে ঘোড়া আর কেউ নয়, স্বয়ং রাজা ধীরেন্দ্র। তিনি বলেন, ভয় পাবেন না, কালই ওঝা ডাকিয়ে এর সমাধান করব।
পরদিন রাজা ওঝাদের ডাকলেন, কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারল না। এরপর থেকে প্রতিদিন রাত হলে রাজা ঘোড়ায় রূপান্তরিত হতেন আর সকালে মানুষে ফিরে আসতেন। এই অবস্থায় কয়েক মাস কেটে গেল। একদিন জানা গেল রানীর গর্ভে সন্তান এসেছে। গোটা রাজ্য আনন্দে ফেটে পড়ল। কিন্তু রাজসভার দাইমার মনে কিছু সন্দেহ হল। প্রসবের দিন রানী কষ্টে কাতরাচ্ছিলেন, আর দাইমা বুঝলেন এ কোনো সাধারণ সন্তান নয়। অবশেষে রানী এক ঘোড়ার মুখ বিশিষ্ট শিশুর জন্ম দিলেন। রাজ পরিবার হতবাক। তবে রাজা সব বুঝতে পেরেছিলেন, কিন্তু সন্তানের প্রতি ভালোবাসায় কিছু বলেননি। সময় পেরোল, ঘোড়ামুখ সেই রাজপুত্র বেড়ে উঠতে লাগল। প্রজারা ধীরে ধীরে তার এই বিচিত্র রূপের সঙ্গে অভ্যস্ত হয়ে পড়ে। যখন রাজপুত্র বড় হয়ে বিয়ের বয়সে পা দিলেন, তখন রাজা ঘোষণা করলেন যে রাজকুমারীর ছবি সমস্ত রাজ্যে পাঠানো হবে, যেন কোনো রাজকুমারী বিয়েতে রাজি হন। কিন্তু প্রতিটি রাজ্য থেকে একই কথা আসতে লাগলো যে আমরা ঘোড়ামুখ রাজপুত্রকে স্বামী রূপে গ্রহণ করতে পারি না, আমাদের সন্তানেরাও ঘোড়ামুখ হবে। এসব শুনে রাজপুত্র ভেঙে পড়লেন। রাজা তখন ঘোষণা করলেন, যে কোনো মেয়ে, গরিব হোক বা ধনী, যদি আমার পুত্রকে বিয়ে করতে চায় তবে তাকে রাজকুমারীর মতো সম্মান দেওয়া হবে। অনেক দিন অপেক্ষার পর এক গরিব মেয়ে, নাম ছিল অনুরাধা, ফাটা কাপড় পরে রাজপ্রাসাদে এলো এবং বলল, মহারাজ, আমি রাজকুমারকে বিয়ে করতে চাই। সবাই অবাক হয়ে গেল, কিন্তু রাজপুত্রের খুশি দেখে কে? অনুরাধার তিন বোন ছিল। তারা খবর পেয়ে তেড়ে এলো আর বলল, তুই এত লজ্জাহীনা, আমাদের থেকেও গরিব, তাও এক ঘোড়ামুখকে বিয়ে করবি? তারা অনুরাধাকে মারধরও করল, কিন্তু অনুরাধা অটল থাকল, সে রাজপুত্রকে বিয়ে করবেই। বিয়ের দিন ঘনিয়ে এলো। 3 দিনের উৎসব চলল। শেষ দিন রাজপুত্রের বিয়ের শোভাযাত্রা রওনা দিল। ঠিক তখন রাজপুত্রের পেছনে এক অপরূপ সুন্দর বর্ম পরিহিত যুবক ঘোড়ায় চড়ে আসছিল। অনুরাধার বোনেরা বলল, আহ, ও যুবকটি কি সুন্দর, যদি আমাদের বোন অন্তত ওকে বিয়ে করত। ভয়ে অনুরাধা বলে ফেলল, সে যুবকই তো রাজপুত্র। বোনেরা হেসে বলল, তাহলে প্রমাণ দে। অনুরাধা তখন দৌড়ে গেল এক পুরনো মন্দিরে আর কেঁদে উঠল। ঠিক তখনই এক কাক এসে তার মাথায় ঠোকর মারল। কাক বলল, তুই মিথ্যে বলেছিস, আমি সেই রাজপুত্র। তোর সত্য ও সাহস আমাকে মুক্তি দিতে পারে। যদি আমাকে আবার পেতে চাস তাহলে লোহার জুতো পরে কাকদের প্রাসাদে চলে আয়। পাখা ধরবি, ছাড়বি না, তা না হলে আমি চিরদিনের জন্য হারিয়ে যাব।
এই বলে কাক উড়ে গেল। অনুরাধা সব বুঝে গেল। সে লোহার জুতো বানিয়ে নিল, হাঁটতে লাগলো জঙ্গলের পথে পথে। একসময় মুরগির পায়ে দাঁড়িয়ে থাকা কুঁড়ে ঘর পেল। ভিতরে এক বৃদ্ধা বলল, আমার ছেলে দক্ষিণ হাওয়া জানে কাকদের প্রাসাদের কথা। দক্ষিণ হাওয়া এলো, প্রথমে ভয় দেখালো, তারপর সাহায্য করতে রাজি হলো। সে বলল, তোর জুতো ভিজিয়ে রাখিস, না হলে কখনো কাকদের প্রাসাদে পৌঁছাতে পারবি না। আর উত্তর হাওয়ার কাছ থেকে পথ জেনে নে। অনুরাধা উত্তর হাওয়ার বাড়িতেও গেল। সে বলল, তুই 3 দিন 3 রাত হাঁটবি, কাকদের প্রাসাদে যাবি, সবাই ব্যস্ত থাকলে পাখা ধরে ফেলবি, কোনো অবস্থাতেই ছাড়বি না। অনুরাধা হাঁটল, অবশেষে পৌঁছালো কাকদের প্রাসাদে। পাহারাদার ঘুমিয়ে পড়লে সে ভিতরে ঢুকে সবচেয়ে বড় কাকের পাখা চেপে ধরল। কাক ছটফট করতে লাগলো। হঠাৎ সে রূপ নিল, সেই রাজপুত্র হয়ে দাঁড়ালো সামনে। সব কাক রূপ নিল রাজদরবারির, আর প্রাসাদ হয়ে গেল এক প্রকৃত রাজমহল। শাপ ভেঙে গেল। রাজপুত্র ও অনুরাধার বিবাহ হলো। তার তিন বোনকে সাজা দেওয়া হলো। রাজপরিবারের সম্মান ফিরে এলো।